বিভিন্ন উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঢাকা বেইজিং ২১ চুক্তি ও ৭ ঘোষণাপত্র সই। এরপর জানিয়ে দিব, এমন কিছু নেই এই সরকার ধ্বংস করেনি বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব, শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান প্রধান বিচারপতির। আরও জানিয়ে দিব, নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব, চতুর্থ দিনের মতো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ কুবি শিক্ষার্থীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ঢাকা বেইজিং ২১ চুক্তি ও ৭ ঘোষণাপত্র সই। চীনের সঙ্গে ২১টি সমঝোতা স্মারক ও চুক্তি এবং ৭টি ঘোষণাপত্র সই করেছে Bangladesh. এর মধ্যে ২টি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। বুধবার দুপুরে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের উপস্থিতিতে দুই দেশের মধ্যে এসব চুক্তি সমঝোতা এবং ঘোষণাপত্র সই হয়। চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের আগে গ্রেট হলে দুই দেশের প্রতিনিধিদের নিয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেন লি কিয়াং এবং শেখ হাসিনা। দ্বিপাক্ষিক বৈঠকের পর দুই প্রধানমন্ত্রী চুক্তি ও সমঝোতা স্মারক সই, ঘোষণাপত্র সই এবং দলিল হস্তান্তর প্রত্যক্ষ করেন। এমন কিছু নেই এই সরকার ধ্বংস করেনি বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে Bangladesh ততই দ্রুত রসাতলে যাবে। এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এমন কিছু নেই যা তারা ধ্বংস করেনি। মঙ্গলবার নয়াপল্টনে মহানগর বিএনপি কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনায় আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ১৯৭৫ সাল পরবর্তী একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ, আর আজকে ভিন্ন চেহারাতে একটু ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা আগের মতোই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে, গণতান্ত্রিক সব প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করেছে। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়ার মুক্তি ছাড়া এদেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশের মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। মিলাদ মাহফিলে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান প্রধান বিচারপতির। সরকারি চাকরিতে কোটা বহাল রেখে হাইকোর্টের দেয়া রায় এক মাসের জন্য স্থিতাবস্থা করেছে আপিল বিভাগ। বুধবার 10 জুলাই বেলা 11:45টার দিকে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। এ সময় প্রধান বিচারপতি শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়ে বলেছেন, পূর্ণাঙ্গ রায়ের পর চূড়ান্ত শুনানি দেওয়া হবে। এদিকে আপিল বিভাগের রায়ের পর এক প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ বলেছেন, আমরা কোনো ঝুলন্ত সিদ্ধান্ত মানছি না। তিনি বলেন, আমাদের এক দফা দাবি, সংসদে আইন পাশ করে সরকারি চাকরিতে সব গ্রেডে শুধু পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করতে হবে। এ দাবি নির্বাহী বিভাগ থেকে যতক্ষণ না পূরণ করা হবে আমরা রাজপথে থাকব। এর আগে গতকাল মঙ্গলবার কোটা নিয়ে রিটকারী পক্ষ নতুন আইনজীবী নিয়োগ করে বিশেষ চেম্বার আদালতে শুনানি আবেদন করে। পরে চেম্বার বিচারপতি আশরাফুল ইসলাম শুনানির জন্য আজকের দিন ধার্য করেন। যেহেতু এখনও পূর্ণাঙ্গ রায় প্রকাশ পায়নি, সে হিসেবে বিশেষভাবে চেম্বার আদালত এ আদেশ দেন। গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বেঞ্চ চেম্বার আদালত এ বিষয়ে শুনানি মুলতবি করেন। সেদিন আর্জির পরিপ্রেক্ষিতে মুলতবিতে আপিল বিভাগ not today বলে আদেশ দিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে ৫ বছর আগে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে ৩০% মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে গত ৫ জুন রায় দেন হাইকোর্ট। এ রায়ের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে আসে। নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় বিএনপি। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাসহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। এবার দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নতুন নতুন ইস্যু নিয়ে রাজপথের কর্মসূচিতে সক্রিয় হতে যাচ্ছে তারা। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ৯ জুলাই দলের এক বিবৃতিতে কর্মসূচি নিয়ে মাঠে নামার কথা জানানো হয়। এর আগে সোমবার ৮ জুলাই রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকাসহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশগুলো সফল করায় সন্তোষ প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, দেশের ও বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাও ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে, জনগণের উপর বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এ বিষয়গুলোকে নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য লিফলেট বিতরণ, সমাবেশ ও মিছিলের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। চতুর্থ দিনের মতো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ কুবি শিক্ষার্থীদের। চতুর্থ দিনের মতো 2018 সালে কোটা বাতিল করে দেওয়া প্রজ্ঞাপন হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষণার প্রতিবাদে ও প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার 10 জুলাই সকাল 11টার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এসে সড়ক অবরোধ করেন। এ সময় তারা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই ইত্যাদি বলে স্লোগান দেন। প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন এবং তারা বাংলা ব্লকেডের অংশ হিসেবে সারাদিন আজকে সড়ক অবরোধ করে রাখবেন বলে জানিয়েছে। এ বিষয়ে 2017-18 সেশনের আইন বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সাকিব হোসাইন বলেন, সরকারি চাকরিতে কোটার বৈষম্য দূর করতে হবে এবং মেধার ভিত্তিতে নিয়োগ চাই, কোটা আর নয়, আমরা কর্মসূচি চালিয়ে যাব। উল্লেখ্য, এর আগে একই দাবিতে গত 4, 7 ও 8 জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রায় 4 ঘণ্টা করে অবরোধ করে রাখেন শিক্ষার্থীরা।